আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো সুপ্রিয় দর্শক, আজকেও চলে আসলাম বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে যে জায়গাতে আছি এটা মূলত একটা পুকুর, বিশাল বড় একটা পুকুর। তো এখানে এখন পানি নাই, এখানে মাটি খনন করা হচ্ছে মূলত। এই মাটিগুলো এখানে কেটে বাইরে অন্য অন্য জায়গাতে নেওয়া হয়। তো এইখানে যারা কাজ করে, শ্রমিক যারা মাটি কাটে, এখন শোনা যাচ্ছে যে তাদের নাকি কাজ করার সময় নাক মুখ দিয়ে রক্ত বের হচ্ছে, বিভিন্নভাবে বাধার শিকার হচ্ছে, কাজ করতে পারতেছে না, কিছু অলৌকিক কিছু ঘটনার সম্মুখীন হচ্ছে তারা। তো এমন তো অবস্থায় এই পুকুরের মালিক তিনি তো খুব বিপদে পড়ছে। তো যাই হোক, আমাদের ইনফর্ম করছে আর আমরা এখানে আসছি আজকে দেখার জন্য যে আসলে এখানে কি এমন শক্তিশালী অলৌকিক বিষয় আছে সেটা আমরা আজকে যাচাই বাছাই করব। তো আজকে আমাদের সাথে আছে জামাল মামা, আমি সাজুদ হোসেন, কাউসার ভাই আছে এবং মামুন আছে, সাথে নতুন আরেকজন যুক্ত হয়েছে সোহাগ, এবং আমাদের আসনে আরো দুইজন আছে। আসেন আমরা দেখি আজ কি হয়। কাউসার ভাই চলেন যাই।
যাই যাই আপনি।
তো আলিফ ভাই, এখানে যে আমাদের যে সহকারী ছিল একটা নতুন আসছে, ঠিক আছে, নাম হচ্ছে এরশাদ, এবং আমাদের আজকে সহকারী তান্ত্রিক আছে হচ্ছে মোখলেস মামা।
ভাই।
তো আজকে মূলত দুজন মিলে এটা দেখবে, আজকের আসনে বসবে এবং দেখবে যে এখানে কি কি আছে। তো আপনারা বসে পড়েন নাকি
হ্যাঁ ভাই, আসনটা কি বন্ধ রেখেছেন?
আমি যেহেতু ভিতরে বসে পড়ছি, আসনটা আপনি বন্ধ করে দেন।
কাউসার ভাই? তাহলে আপনি বন্ধ করে দেন নাকি
হ্যাঁ, আসনটা বন্ধ করে।
আসনটা বন্ধ করে আপনি কাজ শুরু করে দেন নাকি?
আসনটা বন্ধ? জি জি ভাই।
এটা দেন,
আর আজকে হচ্ছে হলো ওর গায়ে হচ্ছে হাজির করার কারণটা হচ্ছে পাতলা রাশি না, মানে ওই সেই রাশির লোক, ঠিক
এটা।
তুলা রাশি।
আছে, তুলা রাশি।
তো আসলে হ্যাঁ, ও হচ্ছে তুলা রাশি, যার কারণে আজকে ওকেই বসানো হয়েছে। বরাবর তো মামুনের গায়ে করা হয়, হাজির করা হয়, তো আজকে ওর শরীরে দেখা যায়।
আচ্ছা, আমরা একটু কথা কম বলি, কেন তান্ত্রিক সাহেবরা যেহেতু শুরু করে দিয়েছে কাজ, কাজ করুক, নাকি সবাই চুপ থাকেন?
হ্যাঁ ভাই, কাজ শুরু করেন, আমি পাশেই আছি।
গুরুজি তাহলে কাজ শুরু করবো আমি।
সাদত ভাই আপনারা ওই পাশে যান, যা বসেন।
হ্যাঁ, সবাই এক পাশে থাকো।
এখানে তো শুধু লিভার না ভাই, বেগুন নাকি নষ্ট হয়ে গেছে কিন্তু, বুঝছেন?
হুম হুম হুম।
বেগুন নাকি বারে বারে নষ্ট হয়ে গেছে মাটি কাটার জন্য।
আচ্ছা যাই আছে দেখি আমরা আসলে কোন জিনিসটা এখানে সমস্যা হচ্ছে নাকি।
এমনকি স্টিয়ারিং ট্রলি যেগুলো আছে না, সেগুলো মাটি নিয়ে যাইতে যেতে মাঝখানে আটকা পড়ছে।
আচ্ছা চুপ করেন, এরা তান্ত্রিক সাহেব আছে, দেখতেছে, দেখুক।
তো কিন্তু আছে, কাছে চলে আসছে কিন্তু আমার, হ্যাঁ আমার মনে হচ্ছে, হ্যাঁ কারো ক্ষতি করতে পারে, কিন্তু সবাই সাবধান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কেউ ভয় পাবে না।
কে ডাক্তার আমার?
আল্লাহ,
আমি ডেকেছি, আমি ডেকেছি।
তুই কে?
হাজির হয়ে গেছে কিন্তু, হাজির হয়ে গেছে ভাই।
বসা যাবে।
হ্যাঁ হ্যাঁ বসুন।
তোকে ডাকছি তাও তুই বুঝিস নাই আমি কে। আমার সাথে কথা বল। এইখানে এই যে কাজ করতে দিচ্ছিস না কেন?
এনে বউ কারে এর আগেও বাটে কাটতে আসছিল, কিন্তু ওরা আমার একটা জিনিস চাইছিল, মন দেবের পার নাই, সেই জন্য মাটি কাটতে দেয় না।
দেখছেন, তার মানে এর আগে কিছু একটা চাইছিল ওদের কাছ থেকে, বুঝছেন?
কি চাইছিল? কি চাইছিল জিজ্ঞেস করতে?
কি জিনিস চাইছিল?
কি জিনিস চাইছিল?
বড় শাল চাইছিলাম একটা।
তাহলে তুই এখানে কাজ করতে দিবি না?
না, কাজ করতে যাব না,
তোর কাজ করতে তো দেওয়া লাগবে এবং তোরও এখান থেকে চলে যাওয়া লাগবে।
আমি যাব না।
সমস্যা নেই, সমস্যা বাড়াতে পারবে না
কে রে, আমাকে দেখে ভয় হতেছে না? এই তুই জানিস আমি তো কত রকম ভাবে শাস্তি দিতে পারি। হ্যাঁ
ভাই। দেন যাবো না আমি বসবো ক।
ক, ভালোভাবে যাবো না আমার গুরু বসাবো?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই কি হলো?
আল্লাহ,
গুরুজি আমার সারা শরীর চলে যাচ্ছে।
ঠিক করেন ভাই, ঠিক করেন
মারাত্মক।
ভাই। তসমিটা গলায় পরা দাও, তসমিটা গলায় পরা দাও।
আমার দম আটকে গেছিল।
এই কাউসার ভাই, এই সাধারণ কিছু না, খুবই শক্তিশালী মনে হচ্ছে, বুঝছেন?
গুরু আপনি বসেন, দেখেন কিভাবে তাকায় আছে গুরু।
এটা খারাপ জিন আমার।
আপনারা এক কাজ করেন,
আপনি বসেন, দেখেন।
আমি যেটা হ্যাঁ যেটা ভাবেছিলাম সেটাই, এটা খারাপ জিন ভাই।
তা না বলে এরকম ভাবে একটু বেশি শক্তিশালী আছে।
আবার একটু দেখেন
আল্লাহু আকবার।
কি হলো
বারবার আক্রমণ করতেছে ভাই।
ভাই দেখেন দেখেন কিরকম করতেছে,
আপনি আগে ওকাকে বন্ধ করে দেন, ওকাকে বন্ধ করে দেন, যাতে আক্রমণটা ও না করতে পারে ভাই।
ওকে দিয়ে দেন একটা।
দেখেন দেখেন কি।
নিঃশ্বাস নিতে পারতেছি না
ঠিক করেন, ঠিক করেন, ঠিক করেন
এ তান্ত্রিক ভাই,
ভাই, ভাই ঠিক করেন ভাই, ঠিক করেন।
মোখলেস ভাই ঠিক করেন আগে।
ভাই?
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
ঠিক হয়েছে?
ওক বন্ধ করছেন ভাই।
হ্যাঁ বন্ধ হয়ে গেছে, ও আর কথা কয়ে পারতেছে না ভাই। দেই আপনি সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান
গুরু, আপনি বসেন।
ভাই, দাঁড়ান, সবাই দাঁড়ান, একসাথে দাঁড়ান। দেই ওর সমস্যা কি। এই
আলিফ ভাই, আলিফ ভাই, সাইডে আসেন, সাইডে আসেন
ভাই।
সাইডে
ভাই, ভাই।
আশপাশটাও কিন্তু ভালো লাগতেছে না কিন্তু।
না, একদম চারিদিক ঝিঝি পোকার আওয়াজ আসছে।
মানে চারপাশটা কিরকম যেন ভয়ঙ্কর লাগতেছে। ধরো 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 ধরো।
ভাই অসুস্থ হলে কেউ নিয়ে যায়, দুজন ধরে বাসায় নিয়ে যাও না কি করে?
আচ্ছা থাক, আমরা একসাথে, আপনি কাজ শুরু করে দেন, আমরা
হ্যাঁ,
না, এখন যাওয়ার সময় যদি আবার ধরে রাস্তায় আমি যেতে পারবো না আমরা।
একসাথে যাব।
সমস্যা তো কদিন ধরাই হচ্ছে না।
অনেকদিন ধরা হতেছে।
কথা করছে না, চুপ করে রয়েছে দেখেন।
এই এমন কথা বল, বন্ধ ধরে রাখছিলাম যে কথা কইতে পারে নাই। আসলে তোর সমস্যা কি তুই ক।
তোর সমস্যা কি? তুই নাই সুখে আবার আগের তান্ত্রিক কই?
দেখছেন ভাই, মানে এ খুবই
অত জোরে চেতিস না, চেতিস না, চেতিস না, তোর সমস্যা হবে কিন্তু।
মানে ভয়ঙ্কর
তুই এই জায়গাটা কি জন্যেই মানে যে কাজ বন্ধ করে দিছু ক।
প্রায় 100 বছর আগে মাটি কাটতে আসছিল, ওরা মাটি কাটতে আসছিল। আমি বাধা দিলাম, করেছিলাম যে একটা শাল দিলি, শাল গরু দিলি তবে ওরা মাটি কাটতে দেবো। ওরা আজ পর্যন্ত দেয় নাই, সেজন্য মাটি কাটতে দেয় না।
ভাই। তার মানে হচ্ছে কি, আমি বলি, এই পুকুরটা যখন তৈরি করে একটা প্রথমে অনেক আগের কথা,
এই তুমি
100 বছর আগে যেহেতু বলতেছে
সেই সময়ে এই পুকুরটা তৈরি করা লাগে, তখনই মানে
ও শাস্তি
পুকুরটা কিন্তু বিশাল ভাই, এরিয়াটা কিন্তু
একবার বাধা দিছে,
বিশাল, আমি দেখাইছি দর্শকদের, বিশাল পুকুর।
তার মানে সেই সময় বাধা দিছে, তাই এখন বর্তমানে এসেও এইটা কাজ
ওদিকে তো আরো মাথা ওইদিকে।
কিছু, তার মানে কিছুদিন মনে করেন বাদ রাখাই ছিল।
করবে দিচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তোর এই একটা সারের প্রয়োজন এই তো নাকি?
হ্যাঁ,
তোকে সার যদি না দেই তাতে কি তুই যাবো?
না যাবো না, যাবো না,
হ্যাঁ, যাওয়া তো তোর লাগবেই।
শাস্তি দেন যায় কিনা আবার
হ্যাঁ, যাওয়া তো তোর লাগবেই। মনে হয় যে অনেক জায়গায় অনেক কিছুই চাইছে কিন্তু আমরা কোনো জায়গায় দেইনি, ঠিকই চলে গেছে।
ভয়ঙ্কর
না যাবো না, যাবো না।
তুই যাওয়া, তোর যাওয়া লাগবে না হলে মারি চোদনে তোর যাওয়া লাগবে নি, দেখ শুন,
প্রচন্ড খারাপ।
রাগান্বিত অবস্থায় আছে, দেখছেন?
তোর চোদনে যাওয়া লাগবে নি। দাঁড়া,
গুরু এক শাস্তি দেন, অনেক রকমের শাস্তি দেন।
শাস্তি দেন, শাস্তি দেন। দেখছেন দেখছেন কিরকম করতেছে, দেখছেন দেখছেন?
একেবারে শেষ।
তার মানে ওর গায়ে আগুন ধরে গেছে, বুঝছেন?
কি কইলো,
আগুন তো ধরবেই।
কি জানি কইলো।
গুরু এখানে ও একাই থাকে না আরো কেউ সাথে আছে সেটাও জিজ্ঞেস করেন।
হ্যাঁ হ্যাঁ,
এই এখানে কি তোর
আর কোনো সঙ্গী আছে নাকি?
আর কেউ আছে না একাই থাকিস?
আরো আছে।
দেখছেন আরো আছে, তার মানে
আরো আছে, আমার মনে করছে ওরা ভালো, সেই জন্য ওরা কাউকে জ্বালাচ্ছে না, এই হলো খারাপ।
এ বেশি জ্বালাচ্ছে।
আর কথার ভাবেই
সে হ্যাঁ
কয়জন আছে?
বোঝা যাচ্ছে।
তোকে কি মানে যে তোর দলে থেকে বাই হয়ে দিছে নাকি?
হ্যাঁ, বাই করে দিছে।
দেখছো?
খারাপ যে
তাহলে তাই
খারাপ তো এই জন্য বাইর করে দিয়েছে।
তাহলে এখন শাস্তি তো অল্প শাস্তি, আরো কিন্তু
পানিশমেন্ট।
শাস্তি আছে। তুই যদি ভালোভাবে চলে যাস চলে যা।
না যাবো না, আমার শাল দে, শাল গরু দে।
দেখছেন, সার গরু দেওয়া তো মুখের কথা,
সার গরু তো তোকে দেবই ল, এখন তো আমি বইছি, আমি বসি নেই। সার গরু কোনো জায়গা কোনো কিছু দেইও নেই, আজকেও দেবো ল। এখন যাবো না কি ক?
না যাবো না,
কি সহজে যাবি না নাই ভাই, মনে হচ্ছে সহজে যাবি না। না
ও ছাড়িয়ে দে, দেহি ও কি হয়ে পারে নাকি।
দেন দেন,
হ্যাঁ
আবার কাক কে বা জরা মরা কে ওটা ফুসপিরি।
না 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 না, ছাড়া যাবে না, ছাড়া যাবে না।
ছেড়ে দেবেন,
ছাড়িয়ে দে। হ্যাঁ
না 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 না, ছাড়া যাবে না, ছাড়া যাবে না।
ছেড়ে দেবেন, ছেড়ে দেন না।
আচ্ছা একটু ছেড়ে দিক, একটু ছেড়ে দিক দেখি কিরম ছেড়ে।
না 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 না, ছাড়া যাবে না।
আমরা তো বহুত জায়গায় ছেড়ে দিছি।
এই ই করেন, ওই যে আপনার কাছে ইনা ছিল, ওই যে শুকনা মরিচ, শুকনা মরিচ ছিল, শুকনা মরিচের
আরে ও শুকনা
ও কিছু করতে পারবে না দেখি।
লাগে দেন।
শুকনা মরিচ থাকুক যাই থাকুক, ওগুলো তো মনে হলো যে ও তো তারা নিয়ে ব্যাপারই না, কিন্তু ওকে একটু ছাড়িয়ে দে, দেই ও যাবে চাচ্ছে না।
হুম
আরো তো আমার শক্তি আছে নাকি না, এটাই শেষ।
আচ্ছা দেখছো কত ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা আমরা ই করে আসি, কাজ করে আসি।
হ্যাঁ
ও ছেড়ে দিল কি করবি নি?
কি পারবো দেই ও কি হইতে পারে, ছাড়িয়ে দেবো না।
দেখেন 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 দেখেন, কারণ হচ্ছে যে প্রথমত বন্দি করার অবস্থায় পরবর্তীতে ছেড়ে দিয়ে আপনি নতুন করে বন্দি করে ভয়ানকভাবে যদি শাস্তি আপনি যদি আওতায় আনতে পারেন তাহলে সমস্যা নেই, আমাদের কোনো সমস্যা নেই।
আপনারা যদি মনে করেন যে
কি বলেন?
আরে ছাড়ে দিলি পরে আক্রমণ হবে না আমার উপর,
না ছাড়ে দিলে পারে একটা অঘটন ঘটতেই পারে।
ছাড়ে দেওয়ার দরকার নেই এমনি।
তাহলে
দেখুন
ওই দেন ওই দেন,
আল্লাহ,
এর বেশি আর কিছু নাই, এই এ কিছু না,
সমস্যা না, আমরা যদি ভয়
বাইরে ভাই,
এর বেশি কিছু নাই।
পাই তাহলে তো আমরা ছেড়ে দেওয়ার সমস্যা কি, ছেড়ে দিন।
হ্যাঁ এই
এই দেন,
আমি যদি না হরে যাবে পারবে না, কারণ বন্ধুরা তো আছে আসুন নাকি, আজকে তো আর কোনো ঝামেলা হয় নাই।
কারণ মালা খুলে দিলেই তো ছুটে যাবি,
না ছেড়ে দিন না, ও খুব ভয়ানক, ছেড়ে দেন না
হুম তাহলে বন্ধ রে দিই ও কিছু, এই দেই ও, তাহলে আর কথা না বাড়াই দেই ও।
বন্ধু, দেন ছেড়ে দেন না, খুব ভয়ানক।
কিরকম ভয়ঙ্কর ওটা দেখি।
না ও ষাঁড় গরু
না না,
ও দেই ভালোভাবে যাবে চায় নাকি, যদি যাবে চায়
চাইছে, ষাঁড় গরু নাহলে যাবেই নয়।
ভালোভাবে তো
এনে তো একা নাই
তারা
মনে যাবি না।
ভাই,
না
দেয়, আর নলোক এই যাবো।
না যাবো না,
হ্যাঁ
দেখছেন দেখছেন
না যাবো না, না।
দেখছেন ও কি রকম খারাপ দিদি।
ও খুব মানে এতটাই মানে জেদি।
ভাই দেই দেন তো, অনেক দান কিছু আছে না।
এই।
ভাই আপনি ছেড়ে দিয়ে ওকে একবার শাস্তি দেন না কে, দেখি না কে,
হ্যাঁ দেই ও ওই লাঠিটা দেন, লাঠিটা দেন, ও কিছু বাড়ি দেয় দেন, একটু ভাঙেন, ভাঙিয়ে
ছেড়ে দিয়ে একবার শাস্তি দেন,
দেন তো, ছেড়ে দেন,
চেষ্টা করেন।
ছেড়ে দিয়ে একবার শাস্তি দেন ভাই,
হ্যাঁ
ছেড়ে দেন।
ছেড়ে দিয়ে একবার শাস্তি দেন একবারে।
ও ধরে
ছেড়ে দিয়ে একবারে শাস্তি দেন, দেখি কি করতে পারে।
হারিয়ে দিয়া ও দেই ও কি করবে পারে নাকি? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ছেড়ে দেন,
আমরা এত লোক রয়েছি।
এই ফাঁকা জায়গায় এইবার ছাড়িয়ে দেবো,
ছেড়ে দেন।
হ্যাঁ দেন,
দিয়ে ও বিদায় করে দেবো, সমস্যা নেই।
কারণ
না কিছু আগে মার দিয়ে নেবো।
আগে তো শাস্তি দিয়ে
আমাদেরও চর্চার বিষয় আছে
হ্যাঁ
নেবেন নাকি?
সবকিছুর।
হ্যাঁ,
না পরে তো রেগে যাবেনি।
না ওর দেহ কি করবে পারে,
না রেগে যাবেনি গোল পরে অত শাস্তি দিয়ে দিলি এমনি আগে ছাড়ুক নাকি?
ও কিন্তু এবেই খেপা, না যাওয়াটাই ভালো হবে।
দেহ কি করবে পারে, ছাড়িয়ে দিল।
এই বারবার হরে কইলাম, বারবার হরে কইলাম যে ছাইরেন না, আপনারা তো বেশি বোঝেন যে শুরু হয়ে গেছে।
আমি যেতে পারবো না, এটা
এ কিচ্ছু আর পারবি না, দেহ কি করবে পারে।
আল্লাহু আকবার। এই ভাই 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 আমার ধরছে ভাই। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ভাই ভাই, এই আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আরে সবাই ওক ধরো, সবাই এত লোক পারতে যাও না,
এই পুকুরে চলে গেল, পুকুরে চলে গেল, পুকুরে চলে গেল,
পুকুরের ভিতর চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
এত লোক পারতে যাও না, একটা কথা হইলো
এই পুকুরে চলে গেল। টানি নিয়ে আসেন
কেন ছাড়িয়ে দিবে কও সবাই।
ভাই, এই তুলে নিয়ে আসেন।
এই ও তো হারাই গেল, ও তো হারাই গেল, ও তো চলে গেল, এই চলে গেল, চলে গেল।
হ্যাঁ
কই কই
নাই তো, উধাও হয়ে গেছে।
কই নাই গেল, কই গেল, কই গেল?
হ্যাঁ নাই নাই,
কই?
নাই তো।
এই আমি না কইলাম যে পাঁচ পাঁচ থাকো, আমি লিয়ে আসি, লিয়ে আসি, এই দিকে আসো, এই দিকে আসো।
আচ্ছা নিয়ে আসেন আপনি, নিয়ে আসো, নিয়ে আসো।
ওইদিকে
হয়ে গেল।
এই ভাই সবাই এই দিকে আসেন, দেই
আপনি যান, যান আপনি যান ওইদিকে।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার।
এই ওটা পারো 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 পারো, এত লোক একজনের সাথে পারো না।
বাইরে দেন, বাইরে দেন।
আমার এনে এনে না,
তান্ত্রিক ভাই, ওর তো আবার কিন্তু কোনো সমস্যা হবে না।
ওকে মানুষ যে পারবো ওর সাথে? হ্যাঁ
আমি এনে বাড়ালে তো ই হবে, তো সমস্যা হবে তো।
আপনার মতো কি তান্ত্রিক আমরা পারি?
ওর তো কোনো সমস্যা হবে না।
আমি এনে বাড়া গেলে কাউকে তো আর লেখ করে পারবো না, এজন্য তো এনে বানাই।
এই মুখলেস ভাই, কাসার ভাই, ওর তো সমস্যা ওর বিলানে ইরশাদের।
হ্যাঁ ও গেল, খুঁজে পেলে না।
না না
আপনি যান, আপনি যান,
না না না, উধাও হয়ে গেছে।
না আমার তো এমনি বাড়ান যাবে না ভাই, এমনি বাড়ালে ক্ষতি হবে না।
আপনি এটা বন্ধ করে আপনি যান।
ওকে নিয়ে আসতে যাই, আসো আসো, খোঁজার দরকার নেই, আসো
এই সাদত ভাই চলে আসেন।
নিয়ে আসি আমি, চলে আসো চলে আসো।
কোথায় গেল আলী ভাই? আবার ক্যামেরার ওদিক ধরেন তো, দেখেন তো কোন দিক গেল।
কই নাই, এদিক নাই।
এই খারাপ দিন
এই
আল্লাহু আকবার।
চলে আয় আমার আসনে, চলে আয়, আবারও বলছি চলে আয় আমার আসনে। এই খারাপ দিন
আলী ভাই না বেসেন, না বেসেন, না বেসেন।
এই
আয় আমার আসনে আয়, আসন নে,
আল্লাহু আকবার।
আসন নে,
দেখছেন কোথা থেকে চলে আসলো আবার?
চলে আয় আসনে।
আচ্ছা ও বোধহয় ওটাও হয়ে গেছিল নাকি?
ভাই আইছে? হ্যাঁ আইছে। এই কোনে আসলো?
আল্লাহু আকবার।
আরে ভাই আমি বারে বারে কইলাম যে ছাড়বো না ছাড়বো না, আপনি গলে গেছে। এত লোক একজনের সাথে পারেন না,
যেখানে আমার উপর প্রথমে আক্রমণ হয়েছে, আমি বারবার মানা করলাম তো ছাড়ার দরকার নেই।
না না ও তো মানুষ না, আমরা ওর সাথে পারবো, ওর সাথে কি আমরা পারি?
কেন ছাড়িয়ে দেবেন কোন? এই ফাঁক আমার ও এটা ঈশ্বরের যদি কোনো ক্ষতি হয়ে গেল না কি হইল?
সব সময় সব কাজ চলে না, বোঝা লাগে সব।
দেখছো দেখছো দেখছো,
দেখেন কথা কয় কি কয়।
এই এই যাবু?
না যাবো না, যাবো না,
হ্যাঁ তোকে আর মানে যে রেহাই দেওয়া যাবে না তোকে, হ্যাঁ শাস্তি দেওয়া কাণ্ড কাকে দিয়ে এলে নাকি?
শাস্তি দেন।
তুই খুব বহুত জ্বালাইছু, এতগুলো লোক মানে যে খুব জ্বালাইছু। দেখ আমি তো খুব ভয়াবহভাবে শাস্তি দেবো আজকে, আর বিদায় তো দেবো, তোর গরু তো দূরের কথা, তোকে মারির মায়ের দেবো
শাস্তি দেন।
না না করতে যাবো না,
গরু।
যাবো না,
দাঁড়া খারাই আবার ইসকা যাবো, ভালোভাবে যাবো নাকি ক?
না না
শাস্তি দেন।
না যাবো না।
দেখছেন এত শাস্তি দেওয়ার পরে কিন্তু শিখে হচ্ছে না।
এ খুব দলের থেকে বের করে দিছে ওদের, বুঝতেছেন না এত খারাপ,
হ্যাঁ আর ওই হইতেছে যে আমার দলে এত লোক আছে, ও কোনো ভালো দেহে আসে না, তুই খারাপ, তুই আইসু।
এই জন্য তো দল থেকে বাইর করে দিছে।
হ্যাঁ হ্যাঁ তোকে শাস্তি তো আরো দেবো, দাঁড়া যা যা।
হ্যাঁ চলে যাবো, চলে যাবো, চলে যাবো, যাবো, চলে যাবো,
হ্যাঁ তেনা বলে যাবো ল, গরু লিবো বলে, দাঁড়া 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 খারাই যাবো।
হ্যাঁ চলে যাবো, হ্যাঁ যাবো,
হ্যাঁ ভাই যাবে স্যার, চোখ বিদায় দিয়ে দিই।
আবার সত্যি বলতেছে নাকি সেটাও আবার ভাববার বিষয় আছে।
এ আসলে যাবো না বোতলে পারবো?
ওরে বাবা রে,
এই দেখছেন
দেখছেন দেখছেন দেখছেন দেখছেন।
যাবো না কোনোতে,
দেখছেন গরু, আবার গরু।
গরু একটা নিয়ে এসে দাও।
এ আমার গরু এখনো তুই চিনিস নাই, তোর চেয়ে কত বড় বড় জিনিস, বড় বড় জিনিস কিন্তু গরু বোতলে বন্দি করছে।
যাবো না।
কি রে,
এখনো সময় আছে, গরুর কাছে মাপ চায়া চলে যা।
এই ভাই
না আপনিও বসেন তো ভাই, নাই
এখনো সময় আছে, গরুর কাছে মাপ চায়া তুই বিদাইলে।
বসেন ভাই,
আপনিও বসেন তো
ও কি করবো, পানি চুবো নাকি না
হ্যাঁ, এখনো গুরুর কাছে মাপ চা যে গুরু আমার ভুল হয়ে গেছে, আমাকে যাবে দেন, না হলে তোর গরু তো পাবোই না, তোর জীবনও মনে কর যে ই হয়ে যাবেনি, তছনছ হয়ে যাবেনি।
গুরুর কাছে গরু চাইস? হ্যাঁ, এত সস্তা?
ভাই।
কি করবো ক?
এ তোমাকে ভাই আপনিও নাই বসেন।
ও যাবিল না, বোঝা শেষ। না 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 মোশাররফ
হুম
না না না,
কেমনি তারা দিচ্ছি আমি, তেমন তো কারোর কাছে কিছু নাই।
মতন বোতল মতল নাই ভাই।
কি লাগবে? বোতল বন্ধ করবেন।
দেই আপনি একটু বসেন, বসো ঠান্ডা পিটেন, আমি কিছু দেই। গাছের গাছের মাধ্যমে তারা দেয় নাকি বোতল যত নাই।
মামা বসেন, মামা বসুক। হ্যাঁ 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 মামা বসেন
ভাই বসেন বসেন।
গুরুজি আমি আর বসতে চাচ্ছি না।
আরে ভাই সমস্যা
বসেন বসেন, আপনি না বসলে আবার ও বেশি
ভয় পাচ্ছে নাকি?
এখন আর কিছু ই নাই।
সমস্যা করবে নি।
বসেন বসেন বসেন, এটা আমার হাতে থাক আর ওটা আপনার কাছে থাক। বসেন, কয়টা পেটন দেন, আমি আসি।
এই আমার গুরু তোকে এখন বোতলে ভরবি,
কিছুই ভয় পাইবে না।
মামা ওর কাছ থেকে সাবধান, মামা সাবধান
তোকে বোতলে ভরবি, বোতলে। গুরু ভালো হলে তোকে যাইবার কইলো তো গেলু না, এখন তোকে বোতলে ভরে রাখবি একবারে আজীবনের মনে, তুই আর কোনোদিনও বাড়াবে পারবি না। এই যে বাইরের যে আবহাওয়া, এটা আর তুই পাবু না, বোতলে বন্দি হয়ে থাকবি তুই।
সাবধান সাবধান মামা সাবধান, ওখানে আক্রমণ করতে পারে, সাবধান।
ভাই কি এখনো যায় নাই?
আপনি দেন তো শাস্তি দেন, শাস্তি দেন।
না এখনো যাচ্ছে না।
আপনি শাস্তি দেন
শাস্তি দেন, শাস্তি দেন। হ্যাঁ যাবো নাকি?
ক যাবো? হ্যাঁ
পেটন দেন, দেই ও যায় না কিভাবে আমি দেখি।
ক,
হ্যাঁ যাবো না,
হ্যাঁ
হ্যাঁ
না
হচ্ছে না, শাস্তি হচ্ছে না, শাস্তি হচ্ছে না।
মামা, আপনার উপর আক্রমণ করতে পারে, সাবধান।
ক যাবো?
যাবো না।
হ্যাঁ
যাওয়া তো লাগবেই।
ক যাবো?
হ্যাঁ যাবো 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 যাবো, হ্যাঁ যাবো,
হ্যাঁ ক যাবো?
হ্যাঁ যাবো যাবো,
হ্যাঁ তো এরপর আগে না করলে তো যাবো না।
যাবো না,
হ্যাঁ হ্যাঁ
দেখছেন ও মিথ্যা কথা করছে
যাবো না,
2 মাস
বারবার।
যাবো না,
এই ভাই দেই আগে আসেন তো, দেই কি হয়েছে, যায় না কিভাবে, আগে
এই এই সাবধান সাবধান মামা, সাবধান মামা, সাবধান
যাবো না।
আসেন,
সাবধান সাবধান।
শাস্তি দেন ভাই, শাস্তি দেন।
আমি আছি।
এই দেখছেন দেখছেন
ভাই সাবধান
না না, ওকে আসলে মানে মোখলেস ভাইকে এখানে দেওয়াটা ঠিক হচ্ছে না, আপনি বসেন।
ভাই। এতদিন আগে কি
মোগলে যাই পারবিল না,
হ্যাঁ
শিখলেন তাহলে?
মোগলে যাই পারবিল না।
গুরু ওর কাছে আমি দুর্বল।
বারবার আক্রমণ করতে।
কি শিখলেন তাহলে এতদিন কি শিখলেন ভাই? একটা কথা হইলো সামান্য, তুই আসলেই মানে যে ই করতেছ।
হ্যাঁ, এর গায়ে প্রচুর শক্তি, আবার তা খারাপ হলে যে সমস্যা।
সামান্য না, ও আসলে ওর কথা শুনে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু দেখছেন না ও দুর্মুখ সাপ।
ও সামান্য না গুরু, ওর কথাবার্তা ই দেখছেন?
হ্যাঁ বইছে কিভাবে?
একবার বলছে যাবো, একবার বলছে যাবো না।
হ্যাঁ যা, তারা দা বলো বলে। হ্যাঁ ভাই আর সময় যাবে ও মানে যে বহুত মানে যা সময় দেওয়া যাবে, ওরা খুলতে পারবো না তো।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরা তো কেমন মানে তোর শরীর পুরা ভালাবি, দাঁড়া খান্ডক পরে।
এখনো যাবো নাকি ক?
ভাই উঠেন উঠেন।
সব এই পাশে আসো, সব এই পাশে আসো।
এখন তুই আমার সাথে আয়। খারাপ আয় লর খারাই। এ ও
ঝাঁপে পড়তে পারে কাউসার ভাই, দেখেন
আরে মাল আছে না, সমস্যা নেই।
চাপলেই তো গায়ের দিকে ধরবে।
ও খারাপ আয় দাঁড়া। এই খারাপ
কাউসার ভাই আপনি
আরে বাড়ার পারবি না, চুপ করে থাকেন আপনারা সবাই। ও আসন থেকে তাই বাড়ার পারে।
পারাই পারবি না তো।
কিন্তু আসনের মধ্যে থেকে যদি আপনি ধরে ফেলায় ফাঁকি থাকেন।
আয়, আরে ধরবি, ধরলি তো কাম।
ভাই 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 ভাই, এই ছুটে গেল ভাই, গাছলে ছুটে গেছে ভাই।
হ্যাঁ চলে গেছে, চলে যাবে, চলে যাবে, ওই মুখ দিয়ে চলে যাবে ভাই। এই সাদত ভাই যান না, যান না, যান না, যাইতে দেন।
দাদা কত দূর যায়, আরে দেবে পারে, ঈশ্বরের ক্ষতি হতে পারে, দৌড়ও না কে।
যাবো পাঁচ পাঁচ।
যাবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলে যাবে, চলে যাবে এখন।
এর সাথে ওই
সবাই যান, তাড়াতাড়ি যান
ভাই, আলিফ ভাই,
ভাই, চলেন চলেন।
এই আলিফ ভাই তাড়াতাড়ি আসেন।
ভাই এর পরে আল্লাহু আকবার।
এর সাথে যে এর সাথে গুরু কই? আমার তান্ত্রিক সাহেব কই?
কাউসার ভাই গো, কাউসার ভাই গো,
হ্যাঁ কো কো।
না কাসার ভাই তো আসে নাই, কাসার ভাই হুনেই আছে।
হ্যাঁ তাহলে কি হবে? এক সপ্তাহ করবি কিরা?
ধরেন ধরেন ধরেন, ধরে নিয়ে চলেন।
আসতেছে আসতেছে ভাই, মনে আসতেছে, এক সপ্তাহ করবি কিরা?
আল্লাহু আকবার, আসতেছে আসতেছে।
কি একটা অবস্থা দেখেন।
আল্লাহু আকবার।
এর সাথে তো কিছু হলো না। হ্যাঁ হ্যাঁ, এর সাথে পড়ে পড়ে গেছে এখানে, না পড়ে রয়েছে।
ভাই অজ্ঞান পড়ে গেছে ভাই।
অজ্ঞান পড়ে রয়েছে না।
শালা খুব খারাপ ছিল, খারাপ ছিল খুব। কি অবস্থা হচ্ছে ঈশাদ, ধরো ভাই, ধরেন ধরেন।
আমি এনে কে?
ঠিক আছে, ঠিক আছে।
ওঠো ওঠো ওঠো, তুমি ওঠো
তুমি ঠিক আছো তো এরশাদ?
হ্যাঁ আমি ঠিক আছে, আমি এনে কে?
হ্যাঁ ওটা পরে বলবো না, ওটা পরে কব না।
ওঠো ওঠো, পরে খবর তোমার। চলো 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 চলো।
চিন্তা করা যায় মানে ও চলে যাবে ঠিক আছে, কিন্তু কত দূর লিয়ে আইছে।
হ্যাঁ হ্যাঁ, এরম কল আমার কোনোদিন হয় না, এত জলদি আইছে।
কত? হ্যাঁ এদিকে নিয়ে এসে খালাস হয়ে গেছে। না না না,
মানে এটা একটু বেশি ভয়ঙ্কর ছিল।
হুম
এই ধরা লাগবে নাকি আরেকজন তোমার? ঠিক আছে,
তাহলে জায়গাটা এখন বন্ধ করে দেন তান্ত্রিক সাহেব।
ও চলে গেছে, ওদের তো জায়গাটা একবারে মুক্ত হয়ে গেছে।
মুক্ত হয়ে তারপর আপনার বন্ধ করে দেন, ওই জন্য আর কোনোদিন এখানে আসতে না পারে। তাই না মকলেশ ভাই? মানে ও যেন কোনোদিন এইখানে যেন আর কোনোদিন আসতে না পারে, সেই জন্য বন্ধ করে দেন জায়গা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, জায়গা তো বন্ধই করছি।
তাহলে আমি এখন জায়গাটা বন্ধ করে দিই নাকি?
জি ভাই দেন।
ও যাতে আর না আসতে পারে।
হ্যাঁ, আর ইতিমধ্যে আমরা দর্শকদের বিদায় নিয়ে নিই, ঠিক আছে?
সবাই হ্যাঁ বিদায়। আর এগুলো কেউ বন্ধ করে না, এগুলো
এ পর্যন্ত।
হ্যাঁ মোখলেস ভাই বিদায় দিয়ে দে, বিদায় দেন।
গোছা ফেলান। হ্যাঁ।
সাদত ভাই কিছু বললে?
তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখলেন সম্পূর্ণ ভিডিওতেই যে এইখানে কিন্তু যাকে হাজির করা হয়েছিল এনার বক্তব্য তো আপনারা শুনছেনই যে 100 বছর আগে কিন্তু সে এইখান থেকে আসে, এবং এর আগেও 100 বছর আগেও নাকি এখানে মাটি কাটার সময় সে একটা ষাঁড় গরু চাইছিল, তারা দিছিল না বিধায় কিন্তু সে যায় নাই। ইদানিং এসে মাটি কাটার সময় কিন্তু আবার সে ডিস্টার্ব করতেছিল এবং এই জায়গার যে মালিক সে কিন্তু মহাবিপদে ছিল এবং সেই মালিক আমাদের সাথে যোগাযোগ করে এখানে নিয়ে আসছে।
হুম।
তো আলহামদুলিল্লাহ আমাদের তান্ত্রিক সাহেবের উসিলায় কিন্তু এটাকে বিতাড়িত করতে পারছি। তো মামা বাকিটুক বলো, আমি তান্ত্রিক সাহেবের সাথে এগুলো গুছাই নিই।
তো এখন আসলে রাত হয়ে গেছে বেশি, এখন আর বেশি সময় নেব না। তো সব কিছু দেখলেনই তো, মামা তো বলেই দিল। তো আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। তো দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।